আদর্শ আজ না হয় থাক এবার মেয়ে শরীর ভাঁজে গোটা দশেক অস্ত্র রাগ পুতুল খেলে কাজ নেই মা কাস্তিটাকে খেলনা কর পোড়া দেশে নাচ কার নয় নিয়ম করে শরীর কর পায়ে ঝুমুর মল্না পরে জুতুর নিচে পেরে ফের বাড়লে বয়স বক্ষ মাঝে লঙ্কা গুঁড়োর মোড়ক থাক চুলকে সাজাস তীক্ষ্ণ কাটায় আগায় রাখিস গোটাচার অনেক হলো বোধ জাগরণ অনেক হলো মিছিল শোক এবার মেয়ে বাঁচার দায়ে যুদ্ধটা তোর একার হোক অনেক হলো বোধ জাগরণ অনেক হলো মিছে শোক এবার মেয়ে বাঁচার দায়ের পৃথিবী জোড়া কীটের মাঝে কীটনাশকের ঘোর অভাব চেষ্টা টবু রাখিসে যারি হারার আগে থামিস না দুলফিতে নয় এবার মেয়ে অস্ত্রে সাজিসামা দুলফিতে নয় এবার মেয়ে অস্ত্রে সাজিস এই সত্যতা বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা পার্বণ আছনা হয় থাক এবার মে শরীরে ভাজে গোটা দশে অস্ত্র রাখ এবার মেয়ে শরীর ভাজে গোটা দশে অস্ত্র রাখ